ব্রেকিং নিউজ, দুবাইয়ের মাঠে নামলো এক ঝড়, না বালু ঝড় নয়, কুলদীপ ঝড়। 6 মাস ঘুমিয়ে থাকার পর এমন কামব্যাক যে ইউএইর ব্যাটাররা বুঝতেই পারল না এটা ঝড় না চায়না ম্যান। 2 ওভার 4 বলে 4টে উইকেট। এটা ক্রিকেট না, এটা তো ফ্লাশ সেল। প্রথম বলে একটা উইকেট, চতুর্থ বলে ডিসকাউন্ট, ষষ্ঠ বলে buy one get one free. ইউএইর ব্যাটাররা বুঝতে পারল না তারা ক্রিকেট খেলতে এসছে না শপিং মলে শপিং করতে এসছে। রাহুল চোপড়ার ক্যাচ ধরলেন শুভমন গিল। তিনি এমনভাবে ঝাঁপ দিলেন যেন ক্যাচ মিস হলেই পিৎজা ফ্রি মিস হয়ে যাবে। তারপর ক্যাপ্টেন ওয়াসিম বল দেখার আগেই হাঁটু গেড়ে বসলেন যেন যোগা ক্লাসে বসেছেন। আর হর্ষিত কৌশিকের স্টাম্প ভাঙলো এমনভাবে যেন মনে হলো মশার কয়েল ভেঙে গেছে। ভাবুন তো, আমরা 6 মাস পড়াশোনা না করলে নাম লিখতে পারবো না, কিন্তু কুলদীপ 6 মাস পর এসে এমন বোলিং করেছে যেন বলগুলো ওর ফ্রিজে জমা ছিল আর বের করছে আর এক একটা করে সাফ করছে। তাহলে বন্ধুরা এবার প্রশ্ন, কুলদীপকে কি বলবেন, চায়নাম্যান নাকি চাইনিজ রেড ড্রাগন? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর কুলদীপের এই কামব্যাক আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ধরনের ক্রিকেট নিউজ সবার আগে পেতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।